Surah Kahaf Bangla অর্থ এগারো থেকে বিশ আয়াত। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অতঃপর আমি তাদেরকে গুহায় ঘুমন্ত অবস্থায় কয়েক বছর রেখে দিলাম। পরে তাদেরকে জাগ্রত করলাম, এটা জানার জন্য যে দুটি দলের মধ্যে কোনটি তাদের অবস্থানের সঠিক হিসাব করতে পারে। আমি তাদের সঠিক বৃত্তান্ত তোমার কাছে বর্ণনা করছি। তারা ছিল কয়েকজন যুবক, তারা তাদের প্রতিপালকের উপর ঈমান এনেছিল, আর আমি তাদের ঈমানি চেতনাকে বৃদ্ধি করে দিয়েছিলাম আর তাদের দিল মজবুত করে দিয়েছিলাম। যখন তারা দাঁড়িয়ে গেল তখন বলল, আমাদের প্রতিপালক তো তিনি, যিনি আসমান সমূহ জমিনের প্রতিপালক। আমরা কখনো তাকে ত্যাগ করে অন্য কোনো ইলাহকে ডাকব না। যদি আমরা ডাকি তাহলে মহা অপরাধের কথাই বলা হবে। আমাদের জাতিরই লোকেরা তার পরিবর্তে বহু ইলাহ গ্রহণ করেছে। তারা তাদের ইলাহদের ব্যাপারে সুস্পষ্ট দলিল প্রমাণ পেশ করে না কেন? তার থেকে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে? এখন যেহেতু তোমরা তাদের থেকে আর তারা আল্লাহ ছাড়া যেগুলোর এবাদত করে তাদের থেকে সম্পর্ক ছিন্ন করে নিয়েছে, তখন চলো গুহায় গিয়ে আশ্রয় গ্রহণ করো। তোমাদের জন্য তোমাদের প্রতিপালক তার কল্যাণ বিস্তার করবেন আর তোমাদের কাজকর্মকে ফলদায়ক করে দেবেন। তুমি দেখতে পেতে সূর্য উদয়ের সময় তাদের গুহা হতে ডান দিকে হেলে যেত, আর যখন তা অস্তমিত হতো তখন তা তাদের থেকে বাম দিকে নেমে যেত। আর তারা ছিল গুহার অভ্যন্তরে বিশাল চত্বরে। এ হচ্ছে আল্লাহর নিদর্শনসমূহের অন্যতম। আল্লাহ যাকে সৎ পথ দেখান সে সঠিক পথ প্রাপ্ত, আর যাকে তিনি পথহারা করেন তার জন্য তুমি কখনো সৎ পথের দিশাদানকারী অভিভাবক পাবে না।